আসসালামু আলাইকুম। আজকে সূর্যমুখী ডিজাইনের এই সুন্দর বাসন্তী কালারের মধ্যে একটি ড্রেস দেখাবো। এই বাসন্তী কালার জামাতে যে সূর্যমুখী ডিজাইনটা কাজ করা হয়েছে, হাতাতে হোয়াইট কালার দেওয়া হয়েছে ওনার সাথে মিল রেখে। এটা হচ্ছে জামার নিচের প্যানেল সূর্যমুখী ফুলের। এটার সাথে হোয়াইট কালার ওড়না দেওয়া হয়েছে। এই হোয়াইট কালার ওড়নাটা কিন্তু বেশ চড়া করে কাজ করা, মানে ধরতে গেলে অল ওভার ওড়নাতেই এভাবে কাজ করা। মাঝে দুই একটা ছিটা ফুল আছে, আর দুই পাশের পাড় দিয়ে সম্পূর্ণ ওড়নাটাই মনে হচ্ছে ভরে গেছে। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করবেন। আর চাইলে আপনারা এই ড্রেসটা প্রি অর্ডার করে অনেক পিস করে নিতে পারেন। আমরা জামালপুর থেকে এই ড্রেসগুলো হোলসেল রিটেল করে থাকি। সবাইকে ধন্যবাদ তখন সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।